নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের এত গুণ, বান্দার জন্য এত ইবাদত। ফজরের নামাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য ঘোষণা দিলেন। সবার পক্ষে তাহাজ্জুদ পড়া সম্ভব না, কারণ অনেক মানুষ দুর্বল, তারা রাত্রবেলা ঘুমাই আর জাগ্রত হতে পারে না, ফজরের নামাজ পড়াটা কষ্টকর হয়ে যায়। তাই রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য দুই ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে পড়ে, এর মধ্যে এক ওয়াক্ত হলো ফজরের আর এক ওয়াক্ত হলো এশারের নামাজ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল ইশা ফি জামাআতিন, এশারের নামাজটা শুধু পড়লেই চলবে না, জামাতের সাথে পড়তে হবে। কোনো ব্যক্তি যখন এশারের নামাজ জামাতের সাথে আদায় করে যায়, রাসূল বলেন ফাকান্নামা কামা নিসফাল লাইলি, এশারের নামাজটা জামাতের সাথে পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় অর্ধ রাত্রি ইবাদত করলে যে সওয়াব হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সওয়াবের মালিক বানায় দিবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম নামাজ হলো ফজরের নামাজ। আপনি আমি যদি ফজরের নামাজকে যেইভাবে রাসূল বলেছেন ওইভাবে আদায় করতে পারি, রাসূল বলেন যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, কোরআন ও হাদিস থেকে তালাশ করে দেখলাম ফজরের নামাজ আদায়কারীকে আল্লাহ তাআলা দশটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আসেন আমরা ফজরের নামাজ থেকে আমরা আমাদের আলোচনা শুরু করি। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলিম শরীফের কিতাবের মধ্যে আসছে ফজরের নামাজের এত দাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করেন, ফজরের এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা নিজে কসম করেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ ফজর এই শব্দটা কোরআনে বলে আল্লাহ ফজর শব্দের কসম খাইলেন। যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের কসম করে আল্লাহ তাআলা বললেন, কসম করলেন, আর এই ফজরের নামাজের কত দাম? ফজরের নামাজের এত দাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের সম্মানের কারণে আল্লাহ তাআলা কসমই কেটে বললেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা ফজরের কসম করে বান্দাকে হুঁশিয়ার করলেন, সতর্ক করলেন। দ্বিতীয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের নামাজে আমরা যত নামাজ পড়ি সবচেয়ে লম্বা কেরাত পড়া হয় কোন নামাজে? আওয়াজ করে বলেন, ফজরের নামাজে। কেন ফজরের নামাজে এত লম্বা কেরাত পড়া হয়, এটাও তো আমার জানা দরকার। ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা।
কেন ফজরের লম্বা কোরআন পড়া হয়? ফজরের নামাজে, ওই নামাজের মধ্যে ফেরেশতাদের একটা সমাবেশ হয়। সুবহানাল্লাহ। ফেরেশতারা ফজরের নামাজে আসে। কেন আসে? হাদিস পাকের কিতাবের মধ্যে আসছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলিম শরীফের ছয়শত বত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দুই সময় ফেরেশতা পাঠান। কয় সময়? দুই সময়। একটা হলো আসরের সময়, আর একটা হলো ফজরের সময়। এই দুই সময় দুনিয়াতে ফেরেশতা আসে। হাদিসের কিতাবে রেখে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহারি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ফেরেশতা পাঠান, একটা সময় হলো রাত্রে, আর একটা হলো দিনে। রাতের সময়টা হলো ফজরের, আর দিনের সময়টা হলো আসরের। এরা এই সময় আসে। আসার কারণে আপনার আমার কি ফায়দা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে এজন্যে পাঠান যে এরা হিসাব নেবে দুনিয়ার মানুষ কোন অবস্থাতে আছে। ফেরেশতা যখন আল্লাহ পাকের কাছে চলে যায় ফজরের নামাজ পড়ার পরে, আল্লাহ পাক জিজ্ঞাসা করে, আল্লাহ সব জানে। মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ জিজ্ঞাসা করে, আমার বান্দাদেরকে কোন অবস্থায় তোমরা দেখে আসলা? কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থাতে রেখে আসলা? যেই ফেরেশতা আসছিল আসরের সময়, ওই ফেরেশতারা ফজর পর্যন্ত থাকবে। এই ফজরের সময় যখন ফেরেশতা আল্লাহ পাকের কাছে যায়, তো আল্লাহ পাকের কাছে গিয়ে বলে, আল্লাহ আমরা তোমার বান্দাদেরকে নামাজ অবস্থায় রেখে আসছি। সুবহানাল্লাহ। ফজরের নামাজে ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, এই ফজরের নামাজে লম্বা তেলাওয়াত হয়। এই লম্বা তেলাওয়াতে ফেরেশতারাও শরিক হয়। ফেরেশতারা আল্লাহ পাকের কাছে গিয়ে বলে, আল্লাহ তোমার বান্দাদেরকে আমরা নামাজ অবস্থায় রেখে আসলাম। তাহলে ফেরেশতারা যারা ফজরের নামাজ মসজিদে এসে জামাতে পড়লেন, আমরা যারা পড়লাম, আমাদের নামাজের ব্যাপারে ফেরেশতারা আল্লাহর কাছে সাক্ষী দিলেন, আল্লাহ আমরা তোমাদের তোমার বান্দাদেরকে নামাজ অবস্থায় রেখে আসছি, আর নামাজ হলো বেহেশতের চাবি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা ফজরের নামাজ জামাতের সাথে পড়বে কিয়ামতের ময়দানে এই যে ফেরেশতাদের সাক্ষী, আল্লাহ তোমার বান্দাদেরকে আমরা নামাজরত অবস্থায় রেখে আসছি, তারা নামাজে আছে, আর নামাজিরা তো সাধারণত জান্নাতেই যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের এই এক নম্বর পুরস্কার হলো ফেরেশতারা আমাদের নামাজি হওয়ার পক্ষে আল্লাহ পাকের কাছে সাক্ষী দিবে। দ্বিতীয় নম্বর পুরস্কার, যারা ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, নবীজি সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুইটা ওয়াক্তের নামাজ, এই নামাজের মধ্যে মুমিনের আসা সহজ হয়, মুনাফিকের আসতে কষ্ট হয়। একটা নামাজ হলো সলাতুল ইশা, আর একটা নামাজ হলো সলাতুল ফাজরি। দুই ওয়াক্তের নামাজ দিনে, একটা হলো ফজরের নামাজ আর একটা হলো এশারের নামাজ। এই দুই ওয়াক্তের নামাজের মধ্যে মুনাফিক উপস্থিত হতে পারে না। তাহলে এই দুই ওয়াক্তের নামাজে যারা উপস্থিত হয় তারা মুনাফিক না মুমিন? মুমিন। আমি আমার ইমানের সার্টিফিকেট পেয়ে গেলাম। যারা ফজরের নামাজ মসজিদে এসে পড়ল, রাসূল বলেন দুই ওয়াক্তের নামাজ মুনাফিকদের জন্য আসা কষ্টকর হয়ে যায়। একটা হলো ফজরের নামাজ আর একটা হলো এশারের নামাজ। যেহেতু আমরা ফজরের নামাজ জামাতে পড়েছি, আল্লাহ পাকের কাছে আমরা যে ইমানদার এই সাক্ষী আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ফজরের নামাজের দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ পাকের আদালতে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলিম শরীফের ছয়শত একানব্বই নম্বর হাদিস, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের আদালতে আমি যে মুনাফিক নই ইমানদার, আমার ইমানের সাক্ষ্য হবে আমি যদি ফজরের নামাজ মসজিদে এসে পড়ি। আল্লাহ ফজরের নামাজকে মসজিদে এসে পড়ার তৌফিক দান করে, আমিন। দ্বিতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কার হলো ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বর পুরস্কার হলো মান সাল্লা সালাতাল সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আর এক হাদিস আসছে, মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলিম শরীফের ছয়শত সাতান্ন নম্বর হাদিস, ইমাম মুসলিম বলেন, যারা ফজরের নামাজ মসজিদে এসে জামাতের সাথে পড়বে, আল্লাহ আসমান থেকে ঘোষণা দেয়, নবী আপনার এই ফজরের নামাজ পড়নেওয়ালা মুসল্লিদেরকে, সাহাবীদেরকে বলে দেন, আমি আল্লাহ তাদের জিম্মাদার হয়ে গেলাম। তাহলে যারা ফজরের নামাজ জামাতের সাথে পড়বে তাদের জিম্মাদার কে? আল্লাহ। সরকারি একটা চাকরির জন্য আমরা অনেক পড়াশোনা করি, বিসিএস করি, রাত্র জেগে থাকি, এরপরে ঘুষ দিয়ে হলেও সরকারি চাকরিতে আমরা অ্যাটেন্ড করি। কেন? যে সরকারি চাকরিতে ঢুকতে পারলে নিশ্চিন্ত বেতন পাওয়া যাবে। দুনিয়া ধ্বংস হয়ে গেল, হরতাল থাকলেও যা কিছু হয়, যত রকমের বালা মুসিবত আসুক, কিন্তু সরকারি যারা চাকরি করবে তাদের বেতন বন্ধ হবে না, এক নম্বর, এটা তার বিশ্বাস আছে। দ্বিতীয় নম্বরে তিনি ভালো চাকরি করলে একটা ফ্ল্যাট পাবেন, তৃতীয় নম্বরে ভালো চাকরি করলে বছর শেষে তিনি আবার একটা লম্বা টাকা পাবেন, পেনশনের টাকা। চতুর্থ নম্বরে কিছু রেশনও পাবেন সরকারি চাকরি করলে। এটা একই হওয়ার কারণে দিনের ঘুমকে ঘুম বলে না, রাতের ঘুমকে ঘুম বলে না। রাত্র জেগে আমরা পড়াশোনা করি বিসিএস করার জন্য। বিসিএস করলে আমি সরকারি কর্মকর্তা হয়ে যাব, আমার বেতন নিশ্চিন্ত হয়ে যাবে। শুধু এতটুকু আমার দেশে এরকমই চলছে। এজন্য আমরা ঘুমকে ঘুম বলি না, আরামকে আরাম বলি না, সব আরামকে হারাম করে দিয়ে সরকারি চাকরির জন্য পড়াশোনা করি। কারণ সরকারি চাকরি হয়ে গেলে দুনিয়াতে সুখ আর শান্তি আমার মিলে যাবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা তো সরকারের ওয়াদা, তুমি বিসিএস হইলে তোমাকে আমাদের পক্ষ থেকে বেতন দেওয়া হবে, নিশ্চিত বেতন পেয়ে যাবে। সরকারের এই কথাকে বিশ্বাস করার কারণে আমি আরামের ঘুমকে হারাম করে দিলাম। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হাদিস খানা মুসলিম শরীফের হাদিসের মধ্যে জমা করেছেন, পাঁচশত সাতান্ন নম্বর হাদিস। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর সাথে ওয়াদা হয়েছে যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, আল্লাহ তার রাসূলকে বলছে, আল্লাহ যত কথা বলছেন এই পর্যন্ত কোনো কথা মিথ্যা হয়েছে? প্রত্যেকটা কথা হান্ড্রেড হান্ড্রেড সত্য। বিশ্বাস না করলে ইমানই থাকবে না। ওই আল্লাহ বলছেন, তুমি ফজরের নামাজ মসজিদে এসে জামাতের সাথে পড়ো, আমি আল্লাহ তোমার সারা দিনের রিজিকের জিম্মাদার হয়ে যাব। আল্লাহ নিজে বলছেন। যদি আমার বিশ্বাস হয়, নামাজটা যদি ওইভাবে পড়তে পারি, তাহলে ফজরের নামাজ যখন আমি পড়ব আমার জিম্মাদার আল্লাহ হয়ে যাবে। আমার বালা মুসিবতের জিম্মাদার কে হবে? আল্লাহ হবে। আমার বিপদের সঙ্গী কে হবে? আল্লাহ হবে। এজন্য ইমাম মুসলিম বললেন, ফজরের নামাজ যারা পড়বে তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমার সমস্ত জিনিসের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর, প্রত্যেকটা কথা বলতেছি এবং দলিল দেওয়ারও চেষ্টা করতেছি। চতুর্থ নম্বর হলো যারা ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলিম শরীফের ছয়শত বত্রিশ নম্বর হাদিস, ইমাম মুসলিম বলেন, যারা ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, কিয়ামতের ময়দানে নামাজ হিসাবে ফেরেশতারা আল্লাহর আদালতে তাদের জন্য সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর পুরস্কার হলো যারা ফজরের নামাজ মসজিদে এসে জামাতে পড়বে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলিম শরীফের ছয়শত পঁয়ত্রিশ নম্বর হাদিস, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাল্লাল বারদাইন দাখলাল জান্নাহ, যারা ফজরের নামাজ আদায় করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাদেরকে ফেরেশতার মাধ্যমে জান্নাতের সুসংবাদ শোনায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাই, ফজরের নামাজ এর গুরুত্ব আল্লাহ পাকের কাছে মুসলমানের জন্য অনেক বেশি। ছয় নম্বর পুরস্কার হলো, আমরা রাতভর তাহাজ্জুদ নামাজ পড়ি, কোরআনে পাকের তিলাওয়াত করি, ভালো ভালো অনেক কাজ করি, তবে সারা বৎসর এটা সম্ভব হয় না। শবে কদরের দিন, শবে বরাতের দিন বিশেষ কিছু রাত্রিতে আমরা ইবাদত করে থাকি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজির জামাতা হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ মসজিদে এসে পড়বে তাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বড় একটা সুসংবাদ দিলেন। কি সুসংবাদ? ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে পড়ার কারণে অর্ধরাত্রি ইবাদত করলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা ওই সওয়াবের মালিক বানায় দিবে। বাকি থাকে অর্ধরাত্রি। নবীজি বলেন, কেউ যদি এশারের নামাজ জামাতের সাথে মসজিদে পড়ে, আল্লাহ তাআলা আরও অর্ধরাত্রি ইবাদত করার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো মুসলিম শরীফের পাঁচশত ছাপ্পান্ন নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের এত গুণ, বান্দার জন্য এত ইবাদত। ফজরের নামাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য ঘোষণা দিলেন। সবার পক্ষে তাহাজ্জুদ পড়া সম্ভব না, কারণ অনেক মানুষ দুর্বল, তারা রাত্রবেলা ঘুমাই আর জাগ্রত হতে পারে না, ফজরের নামাজ পড়াটা কষ্টকর হয়ে যায়। তাই রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য দুই ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে পড়ে, এর মধ্যে এক ওয়াক্ত হলো ফজরের আর এক ওয়াক্ত হলো এশারের নামাজ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, এশারের নামাজটা শুধু পড়লেই চলবে না, জামাতের সাথে পড়তে হবে। কোনো ব্যক্তি যখন এশারের নামাজ জামাতের সাথে আদায় করে যায়, রাসূল বলেন ফাকান্নামা কামা নিসফাল লাইলি, এশারের নামাজটা জামাতের সাথে পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় অর্ধ রাত্রি ইবাদত করলে যে সওয়াব হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সওয়াবের মালিক বানায় দিবে। এখন বাকি আছে আর হলো অর্ধরাত্রি। ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন, ফজরের নামাজ শুধু পড়লে হবে না, আল্লাহর নবী বলেন ফজরের নামাজটা জামাতের সাথে পড়া চাই, একা একা ঘরের মধ্যে পড়লে চলবে না। তাই তো রাসূল বললেন ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন, যেই ব্যক্তি ফজরের নামাজটা জামাতের সাথে পড়ল, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, রাসূল বলে বাদ বাকি অর্ধরাত্রি এখনো বাকি আছে, ফজরের নামাজটা জামাতের সাথে পড়ার কারণে বাদ বাকি আরো অর্ধরাত্রি ইবাদত করার সওয়াব দিয়ে দান করে দিলেন। তাই রাসূল বলেন, কোনো ব্যক্তি যখন দিনের এশা এবং ফজর এই দুই ওয়াক্ত নামাজ যখন সে জামাতের সাথে পড়বে, রাসূল বলে সারা রাত্রে ইবাদত না করলেও আল্লাহ তাআলা তাকে সারা রাতে ইবাদত করবার সওয়াব দান করে দেয়। এই হলো ছয় নম্বর পুরস্কার। সাত নম্বর পুরস্কার হলো যার জন্য আমরা সবাই পাগল, মাওলায় পাকের দিদার। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহকে দেখার জন্য সবাই পাগল পারা হয়ে যাবে। আল্লাহ তোমাকে একটু দেখতে চাই, আল্লাহ তোমাকে একটু দেখতে চাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, বুখারীর চার হাজার আটশো একান্ন নম্বর হাদিস, ইমাম বুখারী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি চন্দ্রের দিকে তাকাইলেন। চন্দ্রের দিকে তাকানোর পরে বলতেছে সাহাবীরা, ওই যে তোমরা চন্দ্র দেখতেছো, একটা সময় এমন হবে চন্দ্রকে দেখার জন্য যেমন লাইন ধরতে হয় না, নিচ থেকে তাকাইলেই দেখা যায়, একটা সময় এমন হবে আল্লাহকে তোমরা দেখতে পাবে, তোমাদের কোনো লাইন ধরতে হবে না। সুবহানাল্লাহ। আল্লাহকে তোমরা দেখবে কিন্তু তোমাদের লাইন ধরতে হবে না। ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, আল্লাহর নবী যখন এই কথা বললেন, তোমরা যেইভাবে চন্দ্রকে দেখতেছো লাইন ধরতে হয় না, নিচ থেকে উপরের দিকে তাকাইলে চন্দ্র দেখা যায়, এমন একটা সময় আসবে আল্লাহকে দেখার সুযোগ হবে, তোমাদের লাইন ধরতে হবে না, তোমরা আল্লাহকে দেখতে পারবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকায় বললেন, সাহাবীরা, আল্লাহ পাকের দিদার পাওয়ার জন্যে একটা আমল বেশি করো, সেটা হলো ফজরের নামাজটা তোমরা জামাতের সাথে আদায় করো। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, চার ওয়াক্ত নামাজের সাথে ফজরের নামাজটা জামাতের সাথে যারা আদায় করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ময়দানে মাহশরে বিনা লাইনে কোনো ভিড় থাকবে না, আল্লাহ তাআলাকে সরাসরি দেখার সুযোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাই, আমরা যখন আল্লাহকে দেখতেই চাই তাহলে আমাদেরকে ফজরের নামাজের ব্যাপারে অনেক গুরুত্ব দিতে হবে। যখন ফজরের নামাজের গুরুত্ব দিব, রাসূল বলেন ফজরের নামাজের গুরুত্বের কারণে আল্লাহ পাকের সাথে সরাসরি দিদার করার সুযোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহ পাকের দিদারের জন্য ফজরের নামাজকে আরো বেশি গুরুত্ব দেওয়ার তৌফিক দান করে, আমিন। আট নম্বর পুরস্কার, قال النبي صلى الله عليه وسلم لا يلج النار أحد صلى قبل طلوع الشمس। আট নম্বর পুরস্কার হলো, ইমাম মুসলিম আলাইহির রহমা বলেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমারা ইবনে রুবাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করে দিবেন যেই ব্যক্তি সূর্য ওঠার আগে নামাজ পড়ে এবং সূর্য ডোবার আগে নামাজ পড়ে। সূর্য ওঠার আগে নামাজটা হলো ফজরের নামাজ, আর সূর্য ডুবার আগের নামাজটা হলো আসরের নামাজ।
যেই ব্যক্তি এই দুই নামাজের বেশি বেশি কদর করে, ফজরের নামাজকে কদর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি করবার ফয়সালা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আট নম্বর পুরস্কার হলো, আমরা যদি ফজরের নামাজ সময় মতো পড়ি, আদায় করি, সূর্য ওঠার আগে পড়ি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে আট নম্বর পুরস্কার দিবেন জাহান্নাম থেকে মুক্তি। নয় নম্বর আমল হলো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নয় নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদেরকে বলেছেন রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমরা যত ইবাদতই করি না কেন, ফজরের দুই রাকাত নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, দুনিয়াতে অন্য কোনো ইবাদত করলে এই পরিমাণ সওয়াব হবে না। সুবহানাল্লাহ। তার মানে নয় নম্বর পুরস্কার হলো, যারা ফজরের নামাজ আদায় করবে আল্লাহ তাআলা দুনিয়ার সবচেয়ে উত্তম আমল করবার সওয়াব তাদেরকে দান করবেন। নাম্বার দশ, সর্বশেষ পুরস্কার হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের পাঁচশত একষট্টি নম্বর হাদিস, ইমাম আবু দাউদ আলাইহির রহমা বলেন, সর্বশেষ দশ নম্বর পুরস্কার হলো, আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমাদের একটা আলো থাকা চাই, সেটাকে নূর বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ফজরের নামাজ এর কদর করবে, পড়বে, আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে নূর দান করবেন, আর ওই নূরের আলো দিয়ে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের মেহমান হয়ে যাবেন। এজন্য আমার ভাই, আমরা চেষ্টা করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ফজরের নামাজের এই দশটি পুরস্কারের কথা বলেছেন। আমরা যদি ফজরের নামাজে গুরুত্ব দিতে পারি, এই দশটা পুরস্কারের মালিক আমরাও হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফজরের নামাজের গুরুত্ব আমাদের সকলকে দেওয়ার তৌফিক দান করে, আমিন। ফজরের নামাজের সময় ঘুমায় ঘুমায় কাটায় দিলাম আর রিজিকে বরকত চাইলাম, কোনোদিন হবে না। ফজরের নামাজ বাদ দিয়ে ঘুমায় রইলাম, কোনোদিন রিজিকে বরকত হবে না। এজন্য ফজরের নামাজের কদর থাকা চাই। প্রয়োজন বোধে যদি আমার ফজরের নামাজের জামাত ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহাজ্জুদ ছেড়ে দেই, কারণ আমি তো তাহাজ্জুদ পড়তে গিয়ে আমার ফজর কাজা হয়ে যায়। তাহাজ্জুদের চাইতে হাজার গুণ উত্তম হলো ফজরের নামাজ জামাতের সাথে পড়া। একা একা পড়লে হাদিসের কিতাব আসছে, ওই নামাজকে নামাজ বলেই গণ্য করা হবে না। হ্যাঁ, মাঝে মাঝে দুই একদিন, মাসে দুই একদিন, বৎসরে দুই একদিন, ওইটা ঠিক আছে, ঘুম থেকে উঠে পড়ে নিলেন, আল্লাহ তাআলা হয়তো আপনাকে মাফ করে দিবেন। আর যদি ঘটনা এরকমই ঘটে যে তাহাজ্জুদ পড়ার কারণে আমার ফজরের জামাত কাজা হয়ে যায়, তাহলে আমার জন্য তাহাজ্জুদ না। রাসূল তো বলছেন, একটু আগে আমরা মুসলিম শরীফের হাদিস থেকে শোনাইলাম, এশা আর ফজর জামাতের সাথে পড়লে সারা রাত্র ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা দিয়া দিবেন। যে না, আপনি তাহাজ্জুদ পড়ছেন, এজন্য ফজরের নামাজ শুধু ফজর না, প্রত্যেক নামাজে আমাদেরকে জামাতের সাথে পড়া চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করে, আমিন।